আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমার নতুন একটা ভিডিওতে। এটা একটা ব্রাহমা মোরগ। আমি বেশ কিছুদিন থেকে ব্রাহমা পালি, প্রায় 2 বছর। তা আজকে এগুলা বিক্রি করে দিচ্ছি। অবশিষ্ট 3টা ছিল, 2টা মুরগি একটা মোরগ। এগুলো আজকে চলে যাবে রংপুরে, এক প্রবাসী ভাই অর্ডার করছিল, এগুলো বিক্রি করে দিচ্ছি। আসলে এটা খুব ভালো একটা জাত এবং শৌখিন প্লাস অনেক লাভজনক। এটা বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে আমার এই শেডটাতে আমি কোয়েল উঠাবো। এখানে দেখতে পাচ্ছেন এই কোয়েলের জন্য আমি এই জায়গা তৈরি করছি। এটা খুব লাভজনক, কিন্তু এটা হচ্ছে একটু সেন্সিটিভ। এগুলা হচ্ছে একটু যত্ন নিতে হয়, একটু কেয়ারফুলি এদেরকে যত্ন নিতে হয়। এদেরকে ঠিকমতো এদের যে পরিচর্যা করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর যদি পরিচর্যা না করেন সেক্ষেত্রে এদের ডিম থেকে বাচ্চা পাওয়াটা ডিফিকাল্ট। আমার যেহেতু সময় কম, এটাতে সময় দিতে পারি না, আমি ইনকিউবেটর তৈরি করি জানেন সবাই, তাই ভাবলাম যে এটা কাউকে দিয়ে দিই। তাই এক ভাই চাইছিল, উনি নিয়ে যাবে। আমার লোকেশন তো ঠাকুরগাঁও, ওনার বাসা হচ্ছে রংপুরে, আজকে নিয়ে যাবে। তাই ভাবলাম যে এদেরকে একটু ভিডিও করে রাখি। এটা লাইট কালার বলে, এটা সবচেয়ে আকর্ষণীয়। এগুলোর ওয়েট 5-6 কেজি হয়ে থাকে, 6-7 কেজি হয়ে থাকে। আর মুরগিগুলা 3-4 কেজি হয়ে থাকে। আপনারা এগুলো পালতে পারেন অল্প পরিসরে, তবে এগুলা একটু পরিচর্যা করতে হয় ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকমতো ভিটামিন মিনারেল এগুলো ঠিকমতো দিতে হয়, তাহলে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। এমনি রোগবালাই কম হয় এদের, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে রোগবালাই হয় না তেমন একটা। আর ডিম পাওয়া যায় মোটামুটি সারা বছর। তো সপ্তাহে 7 দিনে এক সপ্তাহ তো আপনি সপ্তাহে 4-5টা ডিম পাবেন, 7টা পাবেন না, 4-5টা পাবেন। আমার এখানে 2টা মুরগি একটা মোরগ অবশিষ্ট ছিল আর কি, তাই এগুলো আজকে বিক্রি করে দিচ্ছি। আর এগুলো হচ্ছে খুবই সুস্বাদু, একবারে খাসির মাংসের মতো। মোরগ আমরা বেশ কয়েকটা খাইছি, মোরগগুলা বিশেষ করে খাওয়া হয়েছে, এটা খুবই সুস্বাদু। যেহেতু অনেক বড় বড় হয়, ছোটখাটো একটা খাসির সমান। এখানে আমার কিছু মুরগি আছে, মুরগি আছে 2টা আর মোরগ একটা। মুরগি একটা হচ্ছে লাইট কালার, এই যে ভিতরে, হ্যাঁ, আর মুরগি একটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলা হয়তো ডিম দিবে, ডিমের জন্য বসছে ওই পাশে।
এটা পুরাটাতে আমরা কোয়েল দিব। এই যে এই সেলটা বানাইছি, ঠিক এরকম একটা সেল এখানে বসবে। তাই আমি মুরগিটা বিক্রি করে দিলাম যে এটা একজনের কাছে থাক, ভালোভাবে সে এটা যত্ন নিলে ভালো হবে, তাই ওনাকে দিলাম। উনি অভিজ্ঞ, উনি পালে আরো, ওনার কাছে আরো মানে ব্রাহ্মা আছে, উনি অনেক কিছু পালে। আপনাদের বাচ্চা লাগলে বলবেন, আমি ওনার নাম্বার দিব। রংপুরে ওনার বাসা। আসসালামু আলাইকুম।